আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সন্ধ্যায় নাস্তা তৈরি করব। পলির শখের রান্নাঘরে আপনাদের আমন্ত্রণ রইল, আমার পাশে থাকবেন। আমি প্রথমে একটা আলু নিয়েছি, সেটাকে গ্রেট করে নেব গ্রেটারে। দেখুন, এইভাবে আমি সম্পূর্ণটাই কেটে নেব। দেখুন, আমার কুচি করা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আসল রান্নায় ফিরে যাব। এবার আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, সয়াবিন তেল, আলুটাকে রান্না করে নেওয়ার জন্য। আমি কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি এর মধ্যে, হাফ চামচ মতো। একটু বাসনা বেরিয়ে আসলে আমি আলুগুলা দিয়ে দেবো এর ভিতরে। আমি যে আলুটা কুচি করে রেখেছি সেটা। আমি কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি ঝালের গুঁড়া হাফ চামচ মতো দিয়ে দেব। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ এটা সিদ্ধ করে নেব। আমি একটু হাফ চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ মতো রসুন দিয়ে দিব, হাফ চামচের একটু কম। আমি 1 কাপ ময়দা নিয়েছি, সেই জন্য আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি যে ময়দাটা রেখেছি এর ভিতরে আমি দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে আমার রেসিপিটা বুঝতে পারবেন না। এবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি 1 কাপ পানির সাথে 1 কাপ আটা নিয়েছি, ময়দা নিয়েছি। সুন্দর একটি নাস্তা। আপনারা 1 কাপ চায়ের পাশাপাশি এই নাস্তাটা তৈরি করে সন্ধ্যার পরে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ময়দাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করব, করে আমি মাখিয়ে নেব। আমি ময়দাটাকে সিদ্ধ করে আমি ছানা করে নিয়েছি। এখন আমি তৈরি করব, পিঠা তৈরি করব। প্রথমে আমি তৈরি করে নিচ্ছি, বেলে নেব। দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার আমি কেটে নেব। আমি কোনাগুলা সমান করে নেব। আমি এখন চার কোনা করে কেটে নিয়েছি। এখন আমি পিঠাটাকে তৈরি করে ফেলবো।
এইভাবে কেটে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, করে সন্ধ্যার পরে সবাইকে নাস্তা তৈরি করে দেবেন, খাবে। এই দেখুন সবগুলাই সুন্দর হয়েছে। এখন আমি ভেজে ফেলবো এগুলাকে। এবার আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নেব। এই দেখুন খুবই সুন্দর হয়েছে। আমি আবারও দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। দেখুন আমার সেকেন্ড ব্যাচটা তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নেব। এই দেখুন, দেখুন আমার সন্ধ্যার নাস্তাটা তৈরি হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। দেখুন খুবই লোভনীয় হয়েছে। এক কাপ চায়ের পাশাপাশি যদি এই ধরনের নাস্তা খাওয়া যায় তাহলে খুবই ভালো লাগে। আমার পাশে এতক্ষণ যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।